দেখো এদিকে চলে এসো, চলে এসো, আবার আসার সময় করবো। এখানে তিনটে মোমবাতি দিয়েছি, শনিবারের সন্ধ্যা আমাদের দেওয়া হয়ে গেছে।
না, শনিবারে তিনটে মোমবাতি দিয়ে সন্ধে দিই।
শনিবারের সন্ধ্যেটা এরম পুজো দেখিয়েই শুরুটা করলাম। অন্ধকার হয়ে গেছে, মাঝখানে এত সুন্দর আলো জ্বলছে। চা খাবে?
না,
হবে না? হ্যাঁ।
চা খাবে?
সেটা তো ভালো হবে চাটা।
চা খাবে?
হাই, এমন করিস না।
চা খাবে?
হ্যাঁ, খাবো।
না, অন্য মা খাবেন না যা।
দে, খাও খাও, দে।
চা খাবে না? খাবে, অল্প খাবে তো।
হ্যাঁ,
কি দেখছো তুমি?
হয় দে।
কি করছো? চলো চা করবো, চলো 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 চলো, পাইয়ে অফ করে দিই। এদিকে চায়ের বাসনগুলো ধোবো। মোট তিনটে কাপ নেবো, তিনটে ছোটো ছোটো। এই তো সমস্যা হচ্ছে। এই ছাঁকুনিও নিয়ে নিয়েছি। বেজে গেছে। চলো চায়ের জলের মাপটা মেপে নিই। চায়ের জলের মাপটা মেপে নেবো, তারপর মানে আমি মা বলে চাটা ভালো করি, যার কারণে চায়ের সব কী করবো সব বলবো।
আর এক কাপ দুধ নিয়ে নিয়েছি, এবার ওই দুধটাও দিয়ে দেবো। এখানে একটু জলও আছে, দিয়ে দেবো। যেহেতু তিনজন খাবে তার কারণে আমি 2 কাপ জল আর 1 কাপ দুধ দিয়েছি। তারপর আমি হাফ কাপ জল দেবো, যেহেতু ফুটাবো তাই আর একটুখানি জল নিয়ে নিলাম। এবার এই আমরা অল্প চিনি খাই তাই অল্প চিনি দেবো, একদম অল্প চিনি দেবো, যেহেতু আমরা অল্প চা খাই, অল্প চিনি, মিষ্টি অল্প খাই তাই চিনি দেবো অল্প। এই যে চাটা জিনিস দেবো, এই তো এলাচের কৌটো। এবার
সবাই করছে, কিন্তু আমরা একটু লজ্জা পাই বলে
এখানে এলাচ দিয়ে দিয়েছি। আমার চা তৈরি,
সঙ্গে চানাচুর মুড়ি।
দেখো কি সুন্দর কালার এসছে। উপরে একটু সর পড়েছে, যার কারণে আমি তো একটু বেশি ফোটাই, ওই জন্য সর পড়েছে কালারটা, ওই জন্য দেখতে কেমন একটা লাগছে। সাথে রয়েছে চানাচুর মুড়ি। দেখো, বলো খেয়ে কেমন হয়েছে বলবে কিন্তু।
ভালো হয়েছে।
চানাচুরটা মানে সরি, চাটা কেমন হয়েছে?
চাটা খাই আগে,
ভালো হয়েছে।
তুমি বলো।
ভালো হয়েছে।
যাই হোক,
বলো।
এটা চা
Hello guys, welcome to my channel. আজকে সানডে, সবাইকে জানাই গুড মর্নিং। এখন বাজে 7:45। 7:45 থেকে ভিডিওটা স্টার্ট করছি, তোমরা সবাই পাশে থেকো। চলো বিছানাটা গুছিয়ে নিই। বাসি কাজ সব সারা হয়ে গেছে। বন্ধ, বিছানাটা গুছিয়ে নিয়ে আসছি।
হচ্ছে খুব।
এই জানলাটা এত টাইট, খোলা যায় না।
আমার বিছানা বসে কমপ্লিট।
ওই জানলাটা খুলে দাও, লাইট জ্বলছে।
দেখো ঘুম থেকে উঠে এখনো ব্রাশ করতে যায়নি, বলছি ব্রাশটা করে আয়, বসে আছে। ও রোজ দুবেলা ওই চা করে, সকালবেলা সন্ধ্যেবেলা ওই চা করে। পরীক্ষা বুধবার থেকে পরীক্ষা শুরু। বলছি চা ব্রাশটা করে খেয়ে পড়তে বস, ওর আর ইচ্ছা আর হচ্ছে না। আমার বাসি কাজ সব সারা হয়ে গেছে।
এখন মোটামুটি ঠান্ডা পড়ে গেছে, ওই জন্য আমি গায়ে চাপা দিয়ে দিচ্ছি।
সবে উঠেছি বলেই ঠান্ডা লাগছে, কখন উঠেছি আমার সব কাজ সারা হয়ে গেছে। তাড়াতাড়ি নিয়ে না,
দিয়ে দাও। চলো ব্রাশটা করে নিই। কি পেস্ট ব্যবহার করে দেখাবো?
হাতটা ভালো
কি পেস্ট ব্যবহার করে দেখাবো? আমরা এই মাজনটা ব্যবহার করি, এই মাজনটা কিছু হবে না। আজও আমাদের গাছে একটা ফুল ফুটেছে, দেখাবো কেমন ফুলটা। এটা আমাদের বাইক, এটা আমাদের বাইক। তোমাদেরকে একটা জিনিস দেখাই, আমার মা কিন্তু হচ্ছে জামা কাপড় সব মেলে দিয়েছে। আমার মা কিন্তু সব জামা কাপড় মেলে দিয়েছে। চলো এটা দেখাই। আমার মা এখানে সব জামা কাপড় মেলে দিয়েছে। আজ আমাদের গাছে একটা ফুল ফুটেছে, বলো মা, কোন গাছটা ফুটেছে?
পরে দেখাবো।
এবার আমি রান্নাঘরে চলে এসেছি। এবার একটু চা করব, তারপর মায়ের কাছে নিয়ে যাব, মা খাবে চা। চলো চা করব, তারপর চাটা। চলে এসছিস ভেলকু? ওই ভেলকু, ওই দেখো, এ আমাদের খোদা খুব শোনে।
আয়।
ভেলকু, ও ভেলকু রানী, দেখেছো আমার মিষ্টিটাই ও ভালো করে খায়। বলো ও কি হয়েছে বলো?
ও বিস্কুট খায় না, ও সন্দেশ খায়।
আবার পরে দেবো, আবার পরে দেবো, বসো। আজকে রবিবার, দেখি কি রান্না বান্না হয়। চাটা খেয়ে নিয়ে রান্না বান্না জোগাড় করব। দেখা যাক কি রান্না করা যায়। মেয়ে এখন চা বসিয়েছে, ও কিন্তু খুব ভালো চা করে। আমি অত ভালো চা করতে পারি না, ও যা ভালো চা বানায়। চা হয়ে গেলে চাটা খেয়ে তারপরে মেয়ে পড়তে বসবে,
আমার বাবা ভালো চা বানায় বলো।
মেয়ে পড়তে বসবে, আমি রান্নার দেখি কি করা যায়। চলো। নতুন তোষক করেই বিছানাটা ঘেঁটে গেছে, তাই একটা নতুন তোষক বানানো হয়েছে। এই যে নতুন তোষক, নতুন তোষকটা করতে না বিছানাটা ঘেঁটে গেছে, মানে কেমন উঁচু উঁচু মতো হয়ে গেছে। আগে বিছানাটা খুব সুন্দর ছিল, এখন বিছানাটা একটু ঘেঁটে ঘেঁটে গেছে। এদিকটাও
এই তো পরশু দিনই তো লাগানো হয়েছে বিছানাটা।
কবে যে ঠিক হবে। নতুন তোষকটা করা হয়েছে, আগে গদি ছিল, আবার নতুন একটা তোষক করা হয়েছে। চলো শাকটা বার করি, সে লাল শাকটা আছে, লাল শাকটা করবো আজকে। পড়তে বসবি তো,
চা চলে এসেছে বন্ধুরা, চলো চাটা খাওয়া যাক।
নিচে নামা, নিচে নামা।
এই তো চা তিনটে আমার দিদার জন্য।
মানে
কেমন
লাল শাক কাটা হচ্ছে, ভাজা হবে। টাটকা শাক,
কি সুন্দর।
শাকটা কেটে নিই, শাকটা কাটাকুটি করে নিই। 8:30 থেকে 9টা বাজতে গেল, এখনো রান্না।
শাকের সাথে
দেখি কি করি, শাকটা তো আগে কুটে বসাই,
চিকেন চিকেন চিকেন। ও চিকেন করবে?
দেখি।
এই জায়গাটা এমনিও পরিষ্কার, দূরে থেকে দেখালেও হবে না।
জল পড়লে এরকম হয়, ভালো হয়। ভালো করে না ধুলে শাক বা কাদা থাকে, কিচির করে।
সুন্দর লাগছে দেখো মা ভিডিওটা।
দেখো একদিকে চিকেন আর ভাত বসিয়ে দিয়েছি দুদিকে দুটো। এবার সব তুলবো।
ওই কাঁকড় দেখো না কেমন, ওই গুঁড়ো।
ওগুলো বাইরে ফেলে দে, মুড়িতে কত ধুলো।
এই দেখো পুরো ফেল দিচ্ছি। এই দেখো
হ্যাঁ ফেলে দে। ভাত ফোটা শুরু হচ্ছে। একদম কম তেল মশলায় <coughs> চিকেন ভাজা, বড়ি দিয়ে লাল শাক ভাজা।
বলো।
ভালো করে চিকেনটা কষে নিই, তারপর জল দেবো। জল দিতে এখন একটু বাকি আছে, এখনও ভালো করে কষা। চান হয়ে গেছে বন্ধুরা, এখনও মাথাটা আঁচড়ানো হয়নি, এবার আঁচড়াবো। মুখে একটু ক্রিম ট্রিম মাখবো। মেয়ে পুজো করছে। এখন বাজে 1:30, পুজো করছে। সকাল থেকে চান করতে গেলেই বড্ড দেরি করে ফেলে, চান সহজে করতে চায় না।
আমাকে বলছে এই তুমি, হ্যাঁ হ্যাঁ বলো, তোমার কথা বলে বললে হবে।
পাতাগুলো কোথায় গেল?
আজকে দুপুরে রান্না দেখো গরম ভাত, এক হাঁড়ি পুরো গরম ভাত, দুবেলার করা আছে। এই যে লাল শাক বড়ি দিয়ে লাল শাক ভাজা, আর আছে লাল লাল চিকেন। চলো খাওয়া দাওয়া করে নিই। তো লাল লাল। টাটা বন্ধুরা, আবার দেখা হবে কালকে একটা নতুন ভিডিও নিয়ে। আর পাশে থেকো সবাই, আমাকে একটু সাপোর্ট করো। আজকে এই পর্যন্ত, কালকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসবো। টাটা।